এই এভারকেয়ার হাসপাতালে বিছানায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তার শারীরিক অবস্থা বা তার সুস্থতা এবং তার অবস্থা আসলে কেমন, এটি নিয়ে সারা বাংলাদেশের গোটা জাতির কিন্তু নজর এখন এখানে। সে যে দলের যে মতের হোক না কেন, কেউ যদি রাজনৈতিক উদ্দেশ্যেও বা রাজনৈতিক কারণেও কেউ তার সহানুভূতি দেখান বা তার দৃষ্টি এখানে রাখেন, তারপরেও কিন্তু গোটা জাতির নজর হচ্ছে এই এভারকেয়ার হাসপাতালে। কারণ বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে। তবে এই বেগম খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে যত শুভকামনা করছে, একইভাবে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম কেন্দ্রিক যাদের আসলে নজর, তারাও আসলে নানারকম বিভ্রান্তিকর খবরের মধ্যে দিয়ে যাচ্ছেন। তারেক রহমান কেন আসছে না, কবে আসবেন, আসতে পারবেন কিনা, বেগম খালেদা জিয়ার কী অবস্থা, শারীরিক অবস্থার কী অবস্থা, এমন নানা রকম গুজব, গুঞ্জন, ডালপালা মেলছে। আবার কিছু সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট আছেন, তারা তো আসলে তাদের মতো করে তথ্য আর মন্তব্য, মতামত কোনটা সাধারণ মানুষ যত বুঝে না, এই কারণে তারা সেটি চাপিয়ে দিতে পারেন এবং তারা নিজেদের মতো করে গল্প বানাচ্ছেন বা গল্প তৈরি করছেন। তারেক রহমান কেন দেশে আসতে পারলো না, দেশে না আসলে কি হবে, সামনে নির্বাচন, তাহলে কি বিএনপি থাকবে না, খালেদা জিয়া অসুস্থ, তারেক রহমান আসলো না, বিএনপি ধ্বংস হয়ে যাবে, এমন নানা রকম গল্প, নানা রকম চটকদার কন্টেন্ট তৈরি করে সামাজিক যোগাযোগ মাধ্যম ভরে ফেলেছেন। আবার আমাদের মূলধারার কিছু গণমাধ্যম আছে, তারাও বেশ কিছুদিন ধরে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে একটা আজগুবি কিছু সূত্র ছাড়া তথ্য দিয়ে নিজেদের মতো করে একটা ভীতির পরিস্থিতি তৈরি করছে। কেউ কেউ আছেন অতি দরদি হতে গিয়ে তারা আসলে তারেক রহমানকে মানে না আসার ক্ষেত্রে উৎসাহিত করা বা একটি ক্ষেত্র তৈরি করা, এমন একটি ন্যারেটিভ বা ধারণা তারা কিন্তু দাঁড় করার চেষ্টা করছে বা দীর্ঘদিন ধরে এই প্রক্রিয়া কিন্তু চলছে। এটি হয়তো অনেকেই বুঝতে পারছেন, অনেকে হয়তো বুঝতে পারছেন না, কিন্তু এটি একেবারে যে কাকতালীয় কোনো বিষয়, বিচ্ছিন্ন কোনো বিষয় সেটি না, এটিও কিন্তু একটি পরিকল্পিত রাজনৈতিক প্রকল্পেরই অংশ। কিন্তু বাস্তবতা হলো তরুণ প্রজন্মের অনেকেই হয়তো জানেন না বা বোঝেন না, বা তাদের কাছে হয়তো সেই তথ্যটি নেই। 1/11 2007 সালের 1 জানুয়ারি মাসের যে 11 তারিখে, তখন তারপরের যে পরিস্থিতি ছিল, বিএনপির বেগম খালেদা জিয়া জেলে, তারেক রহমান জেলে, আরাফাত রহমান কোকো জেলে, বিএনপির প্রথম সারির প্রায় সব নেতাকর্মী নেতারা তখন কারাবন্দী জেলে। এরপরেও কিন্তু বিএনপির জায়গায় আছে, বরঞ্চ তারপরেও দীর্ঘ 17 বছর বিরোধী দলে জুলুম নির্যাতন অত্যাচার সহ্য করার পর বিএনপি কিন্তু ভাঙেওনি, বিএনপির কেউ নেতাকর্মীরা বাইরে চলে যাননি, এটি হচ্ছে বাস্তবতা। কিন্তু এখন যেটি হয়েছে, আসলে বিএনপির সাবেক মিত্র শক্তি যারা, চরমোনাই এবং জামাত ইসলামের দুই দলের শীর্ষ পর্যায় থেকে শুরু করে একেবারে অনেক নেতা কর্মী যারা আছেন, তাদের নানা রকম তারা তথ্য এবং নানা রকম খবর নিজেদের মতো করে তৈরি করে তারা প্রচার করছেন। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে যে দিনভর বেগম খালেদা জিয়ার বা চার দলীয় জোট সরকারের 2001 থেকে 2006 সেই সরকারের সমালোচনা করে মাঠ গরম করে তারেক রহমান, খালেদা জিয়া, বিএনপির বিরুদ্ধে একেবারে যা তা বলে রাতে যারা এভারকেয়ারে এসে সহানুভূতি দেখাচ্ছেন বা দেখিয়েছেন এই কয়দিন, অন্ততপক্ষে তাদের পাপটা এখন কম হবে বেগম খালেদা জিয়া লন্ডনে যদি ওনাকে নিয়ে যাওয়া হয় সেই কারণে। কারণ ওনারা দিনভর খালেদা জিয়া সরকারের বিএনপির বদনাম করে, মিথ্যাচার করে, অপপ্রচার করে রাতে এসে সহানুভূতি দেখানো, এই সহানুভূতি দেখানোর রাজনীতিটা অন্ততপক্ষে বন্ধ হবে। অন্তত এইটুকু যারা আমরা রাজনীতি সচেতন, যারা রাজনীতি পর্যবেক্ষণ করি, তারা অন্ততপক্ষে এইটুকু বুঝবো যে অন্ততপক্ষে মন্দের চেয়ে এইটা অন্ততপক্ষে ভালো। ওই মানুষগুলোর পাপ আসলে কিছুটা হলেও কম হবে। বেগম খালেদা জিয়ার দিকে দেশের সাধারণ মানুষ যারা, নাগরিক যারা, বিভিন্ন রাজনৈতিক দল মতের ঊর্ধ্বে ওনার জন্য সবাই শুভকামনা করছে এবং পরবর্তীতে আমরা আশা করছি যে উনি নিশ্চয়ই সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন, সেই প্রত্যাশা তো আছে এবং সৃষ্টিকর্তার কাছে, মহান আল্লাহ তাআলার কাছে আমরা সেই দোয়া করি। এবং পরবর্তী যেই দিনগুলো আছে সেই দিনগুলো নিশ্চয়ই আমাদের দেশের রাজনৈতিক পরিস্থিতি সৌহার্দ্যপূর্ণ সহাবস্থান যেন থাকে। আর এই যে মিথ্যাচার, বিভেদ, স্ববিরোধী বক্তব্য এবং অপপ্রচার, প্রতিহিংসার রাজনীতি, এটা আসলে বন্ধ হওয়া উচিত। অন্ততপক্ষে বেগম খালেদা জিয়ার এই অসুস্থতা, ওনার এই গুরুতর অসুস্থ উনি, এই পরিস্থিতিতে ওনার সেই শিক্ষাটি প্রতিহিংসা নয়, প্রতিশোধ নয়, এইটা যেন আমাদের সবার মাঝে বিকশিত হয়, সবার মাঝে সেটার প্রভাব থাকে, সেই প্রত্যাশা থাকবে।